আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন সূরা রাদের 28 নম্বর আয়াতে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থাৎ যারা মুমিন, আল্লাহর স্মরণে তাদের অন্তর প্রশান্তি লাভ করে। প্রকৃতপক্ষে আল্লাহর স্মরণ দ্বারায় অন্তরে প্রশান্তি এসে থাকে। জেনে রেখো, আল্লাহর স্মরণ আসলে সেই জিনিস যার দ্বারা দিল পরম শান্তি ও স্বস্তি লাভ করে থাকে। শান্তি এটা আল্লাহর পক্ষ থেকে আসে। অর্থবিত্ত, নারী, বাড়ি, গাড়ি, ছেলে, সন্তান, এগুলোর মধ্যে প্রকৃত শান্তি নাই। প্রকৃত শান্তি হলো আল্লাহর স্মরণে। সুতরাং আমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করব। আল্লাহর স্মরণের মাধ্যমে অন্তরে প্রশান্তি লাভ হয়। আল্লাহ আমাদেরকে আল্লাহর জিকির, আল্লাহর বেশি বেশি স্মরণ করার জন্য তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।